তো গুড মর্নিং বন্ধুরা। তো এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টির সকাল, এই যে উনুনের মধ্যে রান্না বাড়া চলছে। তো গ্যাস শেষ হয়ে গেছে, তো সকাল সকাল এই যে উনুনের মধ্যে রান্না চলছে। এই যে দেখো, বলতে পারো এগুলো কি সবজি। রান্না চলছে উনুনের মধ্যে, গরমের মধ্যে রান্না, মন মেজাজ ভালো না। তো <clears throat> গরিব হলে যা হয়, আমরা গরিব মানুষ। তো গ্যাস যদি একবার ফুরিয়ে যায়, তো গ্যাস আনতে মোটামুটি 1-1.5 মাস সময় লাগে। কাজ করতে হয়, কাজ করে পয়সা জোগাড় করে তারপর গ্যাস আনতে হয়। তো এই যে কষ্টের জীবন, দেখো খুব কষ্ট চলছে। তো রাত্রিবেলা প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, সকালবেলা দেখি গ্যাস নেই। এই যে বৃষ্টি হয়েছিল রাত্রি, দেখো এই যে এখনও বৃষ্টির জল আছে। তো এখন ছেলেকে নিয়ে যেতে হবে স্কুলে, তো খুব তাড়াহুড়ো করে এই যে চোখের মধ্যে এই যে রান্না বাড়া চলছে। কাঁচা খড়ি, খড়ির জালও ভালো করে লাগে না, ধুমায় ধুমা। বাবা, আমার ছেলে তো একদম কাশতে কাশতে একদম চোখ লাল হয়ে গেছে। বাবা তুমি ওইদিকে যাও, এদিকে ধুমা তো, এই যে এদিকে ধুমা, যাও।
তোমাকে এখানে আসো।
হ্যাঁ, রান্না হচ্ছে তো, রান্না হচ্ছে। খাওয়া দাওয়া করে আমরা কই যাব? খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে স্কুলে যাব।
না, খাওয়া দাওয়া করে স্কুল যাবো না।
কই যাবি তুই? বড়মার বাড়ি। বিকেলে যাব।
না, আজকে যাব। আজকে যাব, আজকে।
কোথায় যাবি তুই?
বাবা
কোথায় যাবি?
বলো, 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 গুড মর্নিং বন্ধুরা, বলো।
হ্যাঁ।
বলো তা, বলো গুড মর্নিং।
তোমার কেমন দাঁত বাবা?
বা তোমার দাঁতগুলো একদম পোকা খেয়ে গেছে, একদম পোকায় খেয়ে গেছে তোমার দাঁতগুলো, পোকাকে শেষ করে দিছে।
পোকায় শেষ করে দিছে।
হ্যাঁ, আর দাঁত এই করে হে হে, দেখো তো।
তো রান্না বাড়ি তো হয়ে গেল। আজকে রান্না হয়েছে পটল ভাজা, আর হচ্ছে ভেন্ডি ভাজা, আর হচ্ছে এই যে ঝিঙে আলুর ঝোল, আর হচ্ছে ভাত।
তো কে কে খাবে চলো এসো, চোখের রান্না, বৃষ্টির দিন। তো আমি এই যে খড়ি ফাটে দিলাম, খড়ি ফাটে দিলাম, কাঁচা খড়ি। তো বেছে বেছে খড়ি ফাটে দিলাম। এই যে রান্না করতেছে, এই যে চোখে লাগে না আগুন, তিরপিত তিরপিত করে।
তো এটাই সকালের ব্লগটা করলাম। তো গ্যাস নেই, ব্লক খড়িতে আগুন লাগিয়া রান্না বাড়া। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।